শ্রীরামপুর থেকে আমাদের কাছে একজন কাকিমা এসেছেন। এই যে দেখুন উনি টাকা পেয়েছে। কাকিমা, এই যে আপনার টাকাটা, কোথা থেকে আসছেন একটু দয়া করে বলুন।
আমি শ্রীরামপুর থেকে এসেছি।
আপনি নামটা বলতে চাইছেন না?
না না না, আমি নামটা বলতে চাইছি না। এবং আমি এটা বলতে চাইছি যে আমি যা ভিডিওতে দেখেছিলাম প্রকাশ এবং ওর যে সঙ্গে যে একজন আছে এবং যে বাড়িতে এসেছি একদম ভীষণ সিকিউরড, এবং আমার এখানে এসে রীতিমতো আমি এনজয় করেছি, ব্যবসাও করেছি, ব্যবসা হয়েছে, এনজয় হয়েছে, দুটোই হয়েছে। ছেলে দুটি নো ডাউট ভালো। যদি কারো মনে হয় যেখানে আসবে নির্দ্বিধায় আসতে পারে, কোনো অসুবিধা নেই, ওরা ভীষণ ভালো।
আর প্রকাশের সম্পর্কে একটু বলুন কাকে।
প্রকাশ নো ডাউট ভালো ছেলে, রিয়েলি আর জেনুইন বয়, একদম জেনুইন ছেলে,
সেটাই। আর আমাদের এখানে হাতে হাতে ক্যাশ তো কোনো অসুবিধা নেই তো?
ভীষণ হাতে হাতে ক্যাশ, একদম কোনো অসুবিধা নেই।
একটু দর্শকদের একটু টাকাটা একটু গুনে দেখান না যে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এখন এতগুলো টাকা আমি গুনতে পারবো না, জাস্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি।
আপনি তো আরও কিছু টাকা, বেশ বেশ, আপনি তো ফোনপেতেও নিয়েছেন তো টাকা, ফোনপেতে।
হ্যাঁ, আমি ফোন পে তো নিয়েছি।
আর এই যে তুমি কোন ক্লাসে পড়ছো?
11।
11-এ। কাকিমা আপনার কি একটাই ছেলে?
হ্যাঁ, আমার একটি
একটাই ছেলে। আমার খুব ভালো লাগলো যে আমার কাছে এসেছেন, আর আসার জন্য আপনাকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। উনি ফেস দেখালো না, এটা হচ্ছে আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন।
একদম নির্দ্বিধায় আসতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, নো ডাউট ওরা ভালো।
বেশ, আপনাকে বলার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এখন ওনাদের কয়েনগুলো একটু দেখি। শ্রীরামপুর থেকে এসে উনি যে কয়েন দিয়েছে সেগুলো একটু চট করে দেখিয়ে দিন। দেখুন সময় হাতে কম, সব কয়েনের ব্যাখ্যা করতে পারবো না, ভালো করে দেখুন। Second international crop science congress, দ্বিতীয় আন্তঃরাষ্ট্রীয় ফসল বিজ্ঞান কংগ্রেস, এই 1996 সালের 5 টাকার এই কয়েনটা দিচ্ছে। আমি সিলটা খুলছি না এই কারণে, সিল খুললে কিন্তু হাত নোংরা ভরে যেতে পারে, তাই আমি খুলছি না, কারণ আমার প্রচুর হাতে নোংরা থাকে, আমি প্রচুর কয়েন ধরাধরি করি তো এই জন্য এই কয়েনটা উনি দিয়ে গেছেন। এই দেখুন কন্ডিশন ভালো হলে ভালো দাম পাবেন, 8,000, 10,000, 12,000, 15,000, 17,000, 20,000, কেউ 40-50 হাজার টাকা কেউ কিন্তু দেবে না। কেউ যদি বলে থাকে সেগুলো হচ্ছে মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। আপনারা যারা আমাকে ফোন করে পাচ্ছেন না কিন্তু আপনারা আমার কাছে আসতে চাইছেন, আসুন। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমোতে, নিমো স্টেশন। বর্ধমান যেতে আমাদের স্টেশন পড়বে মেমারি স্টেশনের পর নিমো স্টেশন। নিমো স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলুন যে আমি প্রকাশের কাছে যাব। হাওড়া থেকে Howrah Bardhaman main line local ধরবেন, শিয়ালদা থেকে শিয়ালদা বর্ধমান লোকাল ধরবেন, 10টা 15 শিয়ালদা থেকে একটা গাড়ি আসে। আর বর্ধমান থেকে যারা আসছেন Bardhaman Howrah main line local, Bardhaman থেকে 4টে 5টা স্টেশন পরে আমার বাড়ি, মাত্র ভাড়া 10 টাকা। দিনও আমার বন্ধ থাকে না, সে পয়লা বৈশাখ হোক, দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, কোনো এই 5 টাকার নোট দেখতে পাচ্ছি 100 পিস রয়েছে। এই ধরনের 500 টাকা নোটের বান্ডিলও আপনাদের কাছে থাকলে এগুলো 700, 800, 900 টাকা আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। আর 1 টাকা নোটে পাবেন, এগুলো 700, 800, 900 টাকা কিন্তু আমার কাছে প্রতি বান্ডিল বিক্রি হয়ে থাকে। আর অনেক কয়েন নিয়েছে, সব কয়েন কিন্তু দেখাতে পাচ্ছি না, কারণ কয়েকটা কয়েন আমি দেখাচ্ছি শুধুমাত্র। 1954 সালের 1 টাকার কয়েন থাকলে এই 1 টাকার কয়েনও আপনারা আমার কাছে নিয়ে আসতে পারবেন। এই ধরনের কয়েন আমরা বিক্রি করতেন, এগুলো 1000, 1500, 1700, 2000 টাকা কিন্তু প্রতি পিস বিক্রি হয়ে থাকে। ভালো করে শুনবেন। তারপরে এই যে দেখুন 1950, এগুলো 100, 150, 200 টাকা। তারপরে আরও দুটো প্রুফ সেটের কয়েন আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 100 টাকার কয়েন প্রুফ সেট।